আর আমার খুব ভালো লাগে যখন এইসব বিষয় প্রসঙ্গ তখন বলা, যখন বক্তা নিজে সেই পরিস্থিতিতে আছে। প্রবলেমে থাকার সময় সে ব্রহ্ম কথা বলছে নাকি, প্রবলেমে থাকাকালীন সে কতটা নিজের জায়গায় ফার্ম, সেটা দেখার একটা সুন্দর উপায়। শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসার একটা মজা হচ্ছে, যে শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসে, যে ঠাকুরের কাজে মত্ত, সে প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল করে নিতে পারে, অন্তত চেষ্টায় থাকে। ঠাকুর সত্যানুসরণে বলতেন যে সে বিপাকে যে প্রবলেমে আমি পড়েছি বা সোসাইটিতে কেউ পড়েছে, আর যেন কাউকে এই সমস্যায় না পড়তে হয় তার উপায় চিন্তা করা, এটা হচ্ছে সাহসীর লক্ষ্য। আর এই সাহসী হচ্ছে ধর্ম আন্দোলনের বার্তিক। শরৎদা এই আধ্যাত্ম চেতনা এসব নিয়ে কথা তুলছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আধ্যাত্ম চেতনা মানে জৈবিক সংস্থিতিকে অধিকার করে যে আত্মিক চেতনা ক্রিয়া করে তাই। যারা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ জীবনযাপন করে তারা পরিবেশের স্বার্থে স্বার্থান্বিত হয়ই এবং ধর্মদান দানই হয় তাদের প্রধান কাজ। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো তাদের হয় স্বভাবগত প্রকৃতি। এই নিয়ে গল্প চলতে চলতে শ্রী শ্রী ঠাকুর ব্যানার্জিদাকে বললেন, সেলফলেস ওয়ার্কার জোগাড় করো যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে ভালোবাসে। প্রদেশের পর প্রদেশে কর্মী ও কাগজ ঠিক করা লাগে, শ্রমণের দল সর্বত্র ছড়িয়ে দিতে হয়। তারা নিজেরা তপস্যা করবে, মুখে বলবে, সাধারণের মধ্যে কাজ করবে, তাদের সংগঠিত করে তুলবে। এই সব এক যোগে চলতে হবে। যেমন করে যা করার তেমন করে তা না করলে হয় না। একদল চাই বই লেখার জন্য, যারা যাত্রা, সিনেমা, থিয়েটার ইত্যাদির জন্য নতুন ধরনের নাটক লিখবে, যার ভিতর দিয়ে ভাবধারাগুলি তাড়াতাড়ি লোকের মধ্যে চালিয়ে যায়। আজকেও এতজন আমরা দেখছি, অজস্র বাঙালি মায়েদের বোঝাতে পারবেন না আর্মিতে চাকরি কেন দরকার। আমি একবার আর্মিতে যেতে চেয়েছিলাম। আর্মি মানে কি, একদম ফ্রন্ট লাইনার, সামনে সবার গুলি, একদম সামনে গুলি চালাবো। সবাই জানে আর্মি দরকার, কিন্তু কেউ চায় না আর্মি থাকুক। এটা আমাদের ভিতরকার একটা কোথাও লুকিয়ে থাকা দুর্বলতা। এবং যারা এতে দেখা যায় পরিস্থিতিতে এই ধর্ম সবাই একটা এত সুন্দর সিস্টেম করে দিয়েছে যে আর্মির অভাব হবে না কখনো। যারা আজীবন ক্ষাত্রবীর্য নিয়ে নিজের পূরণ পোষণ পরিবর্ধন করে এসেছে, তাদের একটা নেচারই আছে, তাদের মধ্যে একটা কৃষ্টি আছে, যে কৃষ্টিটা তাদের ঘরের বড় ছেলেকে যুদ্ধে পাঠায়। পাঞ্জাবিদের দেখো, গোর্খাদের দেখো, পাঠাবেই। আর তাদের জন্য কিন্তু আমরা অনেক উপকৃত। না হলে এত টাকা দিতে হতো, এত ইন্ধন দিতে হতো সোলজার বানানোর জন্য, আমরা ভেবেও কুল করতে পারতাম না। আর্মিতে যেতে বাজে লাগে ঠিক আছে, আর্মিদের অপমান করো না। তেমনই যারা ধর্মের কৃষ্টি, ধর্মের ধ্বজা হাতে নিয়ে রেখেছে, অবশ্যই তার বহু সংখ্যক মেজরিটি অপভ্রংশ হয়ে গেছে, মেজরিটি বিকৃত হয়ে গেছে। কিন্তু তাই বলে এই ধর্ম যাজকদের এই পবিত্র পজিশনের লাঞ্ছনা লাগিয়ে।